গণ অভ্যুত্থানে সরকার পতনের দশ মাসেও নিষিদ্ধ হয়নি ফ্যাসিস্ট আওয়ামী লীগ। অথচ পৃথিবীর কোনো দেশেই ফ্যাসিস্টরা ক্ষমতাচ্যুত হবার পর রাজনীতি করতে পারেনি। Germany, Italy, Iraq, Iran, Romania, Libya কোথাও তাদের রাজনীতি করতে দেওয়া হয়নি। অথচ বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রসঙ্গ এলেই শুরু হয় সুশীলতার ভণ্ডামি। শেখ হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধে যখন সরকার সিদ্ধান্তহীন, রাজনৈতিক দলগুলো দ্বিধাবিভক্ত, তখনই ঢাকার রাজপথ ফের উত্তপ্ত করছে জুলাই বিপ্লবীরা। হুমকি এসেছে ফের ঢাকা অভিমুখে লং মার্চের। ছাত্র জনতার দাবি তিনটি: আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে, জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। শোনা যাচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে উপদেষ্টারা দ্বিধাগ্রস্ত। বিএনপি আওয়ামী লীগের বিচার চাইলেও নিষিদ্ধ প্রশ্নে স্পষ্ট কোনো অবস্থান নিচ্ছে না। বিএনপি নেতা মঈন খান শুক্রবার বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা তা বিএনপির বক্তব্যের বিষয় নয়, এই সিদ্ধান্ত নেবে সরকার কিংবা নির্বাচন কমিশন। বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে গড়িমসি চললেও সম্প্রতি সিরিয়াতে পতিত ফ্যাসিস্ট দল নিষিদ্ধ হয়েছে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরপর সিরিয়ার দীর্ঘদিনের স্বৈরশাসক বাশার আল আসাদ রাশিয়ায় পালিয়ে যেতে বাধ্য হন। এর এক মাসের মাথায় আসাদের আরব সোশ্যালিস্ট বাথ পার্টি নিষিদ্ধ করা হয়। দু হাজার এগারো সালে আরব বসন্তের সময় সৌদি আরবে পালিয়ে যান তিউনিশিয়ার ডিক্টেটর জয়নাল আবদিন বেন আলী। তার দল Rally for Constitutional Democracy R D C Ben Ali পতনের তেইশ দিনের মাথায় সাসপেন্ড হয় এবং চুয়ান্ন দিনের মাথায় সম্পূর্ণ নিষিদ্ধ হয়ে যায়। দলের নাম ডেমোক্রেসি থাকার পরেও কেউ প্রশ্ন তুলে নেয় কেন বেন আলীর পার্টি রাজনীতি করতে পারবে না। একই সময়ে আরব বসন্তের আন্দোলনে পালিয়ে যান মিশরের ডিক্টেটর হোসনি মোবারক। পালিয়ে যাওয়ার দুই মাস পাঁচ দিনের মাথায় তার দল ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপি আদালতের রায়ের মাধ্যমে নিষিদ্ধ হয়ে যায়। তার দলের নামও ডেমোক্রেসি থাকার পরেও তাতে কিছুই যায় আসে নাই। দু হাজার এগারো সালের গৃহযুদ্ধে লিবিয়ার শাসক গাদ্দাফির পতনের পর তার দল রেভলিউশনারি কমিটিজ মুভমেন্ট নিষিদ্ধ হয়ে যায় সাত মাসের মাথায়। এমনকি লিবিয়াতে গাদ্দাফিপন্থী রাজনীতিকেও নিষিদ্ধ করা হয়। ইউক্রেনে দু হাজার চোদ্দ সালে উৎখাত হওয়া রুশপন্থী ভিক্টর ইয়ানুকোভিচের দল কমিউনিস্ট পার্টি অব ইউক্রেনের প্রতীক ও আদর্শ নিষিদ্ধ হয় এবং পরবর্তীতে আদালতের মাধ্যমেও দলটি নিষিদ্ধ হয়ে যায়। একইভাবে উনিশশো চুয়াত্তর সালে গ্রিসে, পর্তুগালে বিপ্লবের পর স্বৈরশাসকদের পার্টি বিলুপ্ত করে দেয়া হয়। উনিশশো উননব্বই সালে রোমানিয়ায় বিলুপ্ত হয় দীর্ঘ প্রায় চল্লিশ বছরের স্বৈরশাসক নিকোলাই চসেস্কুর দল রোমানিয়ান কমিউনিস্ট পার্টিও। পরবর্তীতে বিচার করে সস্ত্রীক মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্য দিয়ে নাৎসি জার্মানির পতনের পর অ্যাডলফ হিটলারের নাজি পার্টিকে নিষিদ্ধ করা হয়। নাৎসি আদর্শ এবং প্রতীকও নিষিদ্ধ করা হয়। নুরেমবার্গ ট্রায়ালে নাৎসি নেতাদের বিচার করা হয়। অনেকেই মনে করেন পনেরো বছরের নিপীড়ন, জুলুম, লুটপাটার ফ্যাসিবাদী শাসনের পর ভারতে পালিয়ে যাওয়া হাসিনার দল আওয়ামী লীগের রাজনীতি চলতে পারবে কিনা, এই প্রশ্ন পাঁচ আগস্টেই সমাধান হয়ে গেছে। পালিয়ে যাওয়ার এক মাসের মাথায় তার দলের রাজনীতি আদালতের মাধ্যমে নিষিদ্ধ করে দেয়া প্রয়োজন ছিল। দুনিয়ার আর কোথাও এরকম টালবাহানা দেখা যায় নাই।